অসাধারণ অসাধারণ একটা খাবার। তো আজকে আমি তৈরি করব ফিরনি। তো কীভাবে তৈরি করি সেটাই দেখবেন। তো এখানে আমি এক লিটারের পরিমাণ দুধ নিয়ে নিয়েছি এবং কিছু পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দিব এলাচ, দারচিনি এবং তেজপাতা। তো এটা দেওয়ার পরে আমি দুধটাকে ভালো করে জাল করে নেব। তারপর এখানে পোলাও চাল দিয়ে দিব পরিমাণ মতো। তারপর হচ্ছে দিয়ে দিব চিনি, এটা আমার স্বাদ মতো দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদেরকে স্বাদ মতো দিয়ে নিতে পারেন। তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে দুধটাকে ভালো করে জাল করতে হবে যতক্ষণ পর্যন্ত না চালটা সিদ্ধ হয়। তো তারপর চালটা সিদ্ধ হয়ে গেলে আমি এখানে কাস্টার্ড দিয়ে দেব একটু পরিমাণ মতো, যাতে দুধটা ঘন এবং কালার হয়। তো এভাবে হয়ে গেল আমাদের ফিরনি। তো এখন আমি একটি ফিরনি কাপে সার্ভ করব। তো এখানে সার্ভ করার পর স্বাদ হওয়ার জন্য কিশমিশ এবং বাদাম দিব। এটা খেতে খুবই সুস্বাদু লাগে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।